ফ্রেন্ডস, এই নেতাজি সুভাষচন্দ্র যখন কংগ্রেস ত্যাগ করেছিলেন, সেটা কেন করেছিলেন তোমরা সবাই জানো। এই নেতাজি সুভাষচন্দ্র মনে করতেন যে কংগ্রেস আর ব্রিটিশরা সমঝোতা করে চলছে, সেটিং করে চলছে, তাই নেতাজি সুভাষচন্দ্র ব্রিটিশকে তাড়ানোর জন্য কংগ্রেস ত্যাগ করেছিলেন। এবার যেটা বিষয়, এই নেতাজি সুভাষচন্দ্র ছিলেন সিপিএমের নীতির বিশ্বাসী, ঠিক আছে, সিপিএমের নীতিকে সমর্থন করতো এই নেতাজি সুভাষচন্দ্র। তো আমি যেটা কনফিউজড, যার কারণে আমি ভিডিওটা বানাতে আসলাম, এই নেতাজি সুভাষচন্দ্র সিপিএমের নীতিকে বিশ্বাস করত, কিন্তু তাহলে এই এখন এই সিপিএম আর কংগ্রেস কি করে জোট হতে পারে, তাই না? তাহলে কি এই যে এখন যে সিপিএমটা, এটা কি সেই সময়কার সিপিএম? মানে নেতাজি সুভাষচন্দ্র যেই সিপিএমের, যেই সিপিএমকে বিশ্বাস করতেন নেতাজি সুভাষচন্দ্র, সেই সিপিএম কি এই সিপিএমটা? না, সেই সিপিএম তো নয় এটা, এটা তো ফেক সিপিএম। সেই কারণে তো কংগ্রেসের সাথে জোট করেছে, তাই না? এই বিষয়টা বলার জন্য আমি এসছি। এটা নিয়ে আমি এই কনফিউজ হচ্ছে আমার, কেন এমনটা, কেন সিপিএম আর কংগ্রেস জোট করেছে? তার কারণ এই যে সিপিএমটা, এটা হচ্ছে ফেক সিপিএম, সেই পুরনো সিপিএম নয়, সেই নেতাজি সুভাষচন্দ্রের সিপিএম নয়, এটা হচ্ছে বিষয়।